ভাই, আমি চলে আইছি, কোনো সমস্যা হয় নাই, বুঝছেন? আমার কপিল যায় নাই, একাই ছেড়ে দিছে, সমস্যা নাই। পরে আমি চলে আইছি, বুঝছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে যে সকল প্রবাসী মামলা নিয়ে দেশে চলে গেছেন বা আপনি সৌদি আরব থেকে ফিঙ্গার দিয়ে সফর জেলের মাধ্যমে বাংলাদেশে চলে গেছেন, এখন আপনি এয়ারপোর্ট প্রিন্ট তুলছেন, আপনার এয়ারপোর্ট প্রিন্টে ৯০০ সিরিয়াল মামলা আছে, আপনি কি চাইলে পুনরায় সৌদি আরব আসতে পারবেন কি না? ৯০০ সিরিয়ালের মামলা নিয়ে আমার চ্যানেলে আমি অনেকগুলো ভিডিও দিছি। আপনার ৯০০ সিরিয়ালের মামলা থাকলে আপনি পুনরায় সৌদি আরবে আসতে পারবেন কি না বা কিভাবে আসতে পারবেন, অনেকে সৌদি কন্ট্যাক্ট করে আসতেছে, আপনি কি চাইলে সৌদি কন্ট্যাক্ট করে আসতে পারবেন কি না, সৌদি কন্ট্যাক্ট করে কীভাবে সৌদি আরব আসা যায়, এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি 2 থেকে 3টা ভিডিও অলরেডি দেওয়া আছে। আজকের ভিডিওতে আমার স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি দেখতেছেন, ওনাকে নিয়ে আমি কিছুদিন আগে আরেকটা ভিডিও বানাইছি। ভিডিও টপিকটা ছিল উনি কফিলকে টাকা দিছে ওনার ৯০০ সিরিয়ালের মামলা কাটার জন্য বা ফিঙ্গার কাটার জন্য কফিলকে টাকা দিছে, কিন্তু কফিল ওনার টাকাটা খেয়ে ফেলছে, ওনার ফিঙ্গার কাটা যায় নাই। উনি আমার সাথে যোগাযোগ করছে, যোগাযোগ করার পর আমি ওনাকে ফার্স্ট টাইম বলছি যে ভাই ফিঙ্গার কাটা যায় না, কিন্তু এরপর উনি কফিলকে টাকা দিছে, দেওয়ার পর আমাকে বললো যে ভাই আমাকে একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেন, একটু চেক করে দেন। আমি ওনার প্রথম এয়ারপোর্ট প্রিন্ট তুলে দিছি, ওখানে ৯০০ সিরিয়ালের মামলা ছিল। এরপর উনি একজন সৌদির সাথে যোগাযোগ করছে, টাকা দিছে, বলছে ওনার মামলা কেটে দিবে। তো সৌদি আর মামলা কাটে নাই, আমাকে পরে আবার টাকা দিছে, আমি পরে আবার ওনার এয়ারপোর্ট প্রিন্ট চেক করছি, ওনার মামলা কাটা যায় নাই। তো ওনার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনার চাইলে দেখে আসতে পারেন, ওই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব। আজকের ভিডিওটা বানানোর আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই ভাইয়ের প্রথমে প্রিন্টটা আপনাদের দেখাই। এই যে দেখুন, ওনার ৯০০ সিরিয়ালের মামলা আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে ওনার ৯০০ সিরিয়ালের মামলা আছে এবং এখানে মারহাল মানা আলুতখুল এয়ারপোর্ট প্রিন্টে উনি আসতে পারবেন এটা লেখাও আছে এবং ওনার ৯০০ সিরিয়ালের মামলা আছে ওনার প্রিন্টে। উনি সৌদি আরব আসছে, কিভাবে আসছে A to Z everything সব কিছু আপনারা জানতে পারবেন। সেমভাবে উনি একজন সৌদির সাথে কন্ট্যাক্ট করছে। তবে আজকের ভিডিও কন্ট্যাক্ট রিলেটেড ভিডিও না, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও দেখলে আপনাদের কারো লস হবে না, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের কারো লস হবে না, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। ওনার একটা বা দুইটা ভয়েস শোনাচ্ছি আপনাদের আমি।
ভাই, আমি জেদ্দা থেকেই পুলিশ দিয়ে ধরা দিয়ে আসছি, বুঝছেন, মক্কা থেকে। ওখানে ভাই আবার আমি সৌদি আরবে যাচ্ছি, কপিল আসবে জেদ্দা এয়ারপোর্টে, ওখান থেকেই আমাকে বার করে নিয়ে যেতে পারবে নাকি অন্য জায়গায় এয়ারপোর্টে ফ্লাইট নেব? আমার কপিল আসবে, বুঝছেন, মানা উৎকুল তো লেখা, তখন কোনটা ভালো হবে, অন্য এয়ারপোর্টে না জেদ্দা এয়ারপোর্টে কপিল আসলেই হবে? ভাই আমার একটু জানায়েন।
আমি ভাই ওই মক্কা থেকেই ধরা দিয়ে আসছিলাম, বুঝছেন? আমি নিজেই ধরা দিয়ে আসছি। আসার পরে এখন আবার ভিসা দিছে, বুঝছেন? আরেকটা কপিল ভিসা দিছে, কপিলের আন্ডারে কাজ। ও কপিল আসবে airport, Jeddah airport, Jeddah airport থেকে আমাকে পাঠাইছিল। তখন আমি আবার জেদ্দা এয়ারপোর্টেই যাবো। ও কপিল আসলে কি আমাকে নিতে পারবে, একটু জানাইন।
তো ওনাকে আমি তখনও বলছি, আমার একটা ভয়েস প্লে করি, আমি ওনাকে বলছি যে ভাই কফিল আসলে ইনশাল্লাহ সমস্যা হওয়ার কথা না।
আপনার কফিল যেখানে ওখানকার ফ্লাইট নেন, বুঝছেন? কফিল যেখানকার ওখানকার ফ্লাইট নেন। আর যেদিন ফ্লাইটের আগের দিন আমাকে জানাইয়েন। না না, সমস্যা নাই, ওটা সমস্যা নাই, যেখান দিয়ে দৌড়া দিয়ে আসছেন ওটা প্রবলেম নেই, কফিল আসলে হবে, কফিলের সাথে যোগাযোগ রাখিয়েন।
তো মাঝে মাঝে ওনার সাথে আমার কথা হতো। তো উনি টিকিট কাটছে, দেখুন আমাকে টিকিটের ছবিও পাঠাইছে যে ভাই আমি টিকিট কাটছি, আপনাদের ভয়েসটা শোনাই।
ভাই 9 তারিখে ফ্লাইট। ভাই বলছে কপিল আসবে, না এলে অন্য সৌদি আসবে। যে আমাকে ভিসাটা দিছে, বুঝছেন, উনি আমাকে ভিসায় এক টাকাও নেয় নাই, অথবা ওই মাসরি দিছে ভিসা, মাসরি বলছে সমস্যা নাই, হয়তোবা অন্য সৌদি আসবে। আসলেও আপনার সাথে কথা হবে ভাই, এয়ারপোর্টে গেলে আপনার সাথে কথা বলবো।
তো আজকে 10 তারিখ, আজকে ওনার ফ্লাইট, ওনার আজকের দুই একটা ভয়েস শুনি। আজকের ভিডিওটা মোটামুটি ওনার কথাগুলো শুনলেই আপনারা আত্মতৃপ্তি পাবেন, কারণ উনি নিজেই একজন 900 সিরিয়ালের মামলা খাইছে উনি। আমি ওনার ভয়েস প্লে করি, আজকে ওনার কথাই শুনেন, আমার কথা শোনার দরকার নাই।
ভাই এখন আমি কুয়েতে আছি, জেদ্দায় পৌঁছাবো আপনার 2টা 2:30 বাজে। জেদ্দা পৌঁছায় আপনাকে ফোন দেব। ভাই বলছে আমার কপিল আসবে, আমি এখন ফোন দিলাম, দেখি কপিল তো আসার কথা, মাসরি আসলে কি হবে? ভাই সৌদি কি এয়ারপোর্টে আসকারির ফোন দিলে কি আমাকে যেতে দেবে?
তো ওনার কফিল আগে ওনাকে বলছে যে আসবে না। তো উনি আমার সাথে বলল যে ভাই এখন কোন, উনি কিন্তু আমার সাথে যে কন্ট্যাক্ট করছে কুয়েত এয়ারপোর্টে, ঠিক আছে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমাকে কিছুদিন আগে একটা ভিডিওতে এক ভাই কমেন্টস করছে যে ভাই এয়ারপোর্টে কি ওয়াইফাই আছে, বা যেসব লোক আপনাকে এয়ারপোর্ট থেকে নক করতেছে, ভয়েস করতেছে, ওনারা নেট পায় কোথায়? আজকের ভিডিওতে এখন পর্যন্ত যারা শুনতেছেন, যদি কারো জানা থাকে একটু কমেন্টস করে বলিয়েন যে এয়ারপোর্টে আসলে কি ওয়াইফাইয়ের ব্যবস্থা থাকে নাকি থাকে না। ওকে, আর কিছু বলবো না। এই যে ভাই টিকিট দিছে এখানে, ওনার টিকিট ভালো করে দেখুন আপনারা, 10 তারিখে ফ্লাইট। আমি টিকিট একটু আপনাদের দেখাচ্ছি।
সরি, 10 তারিখ না, 29 জুন। এটা হচ্ছে ওনার টিকিট, আপনারা ভালো করে দেখে নিন। 9 জুলাই ওনার flight, 9 July 2025, Dhaka to Kuwait, Kuwait to Jeddah. Okay, তো ওনার টিকিট দেখা হলো আমাদের। উনি এরপরে আমাকে আরও দুইটা ভয়েস করছে, একটু শুনে আপনাদের।
এখন বর্তমান আছি আমি কুয়েতে। যে মাসরি আমাকে ভিসা দিছে, ও মাসরি বলতেছে আমি এয়ারপোর্টে আইসা তোকে নিয়ে যাবো। মাসরি কি আমাকে নিতে পারবে?
উনি কুয়েত থেকে যখন আমাকে নক করছে, আমি সাথে সাথে ওনার রিপ্লাই দিতে পারি নাই, ব্যস্ত ছিলাম এজন্য। পরে আমি আবার ওনাকে রিপ্লাই করছি, বাট উনি অফলাইনে চলে গেছে, হয়তো ওনার ফ্লাইটে চলে আসছে। উনি 4:22-এ আমাকে রিপ্লাই করছে, দেখি ওনার ভয়েসটা শুনি।
ভাই আমি চলে আইছি, কোনো সমস্যা হয় নাই, বুঝছেন? আমার কপিল যায় নাই, একাই ছেড়ে দিছে, সমস্যা নাই। পরে আমি চলে আইছি, বুঝছেন? সমস্যা আছে। আমি কই তাহলে কপিল আনবো নাকি? কয় না, খামসাতে গিগা। পরে গেল 5 মিনিট দাঁড়া, তারপর চলে আস। পরে দেখি হয়ে গেছে। ভাই মাসরিও আসে নাই, আমি নিজেই বললাম, আর হইলো সমস্যা নাই। ও বললো ডবল বার যেরকম এরকম না হয়। আচ্ছা, এটাই কইলো আসকারি। আমি যদি কয় কপিল আনতে হলে তাহলে কপিল লই আসি। কপিলের ফোন দেয়, কয় না কোনো সমস্যাই নেই, আসো।
উনি মাশাল্লাহ অনেক খুশি, অনেক খুশি হওয়ারই কথা। তো আমি ওনাকে সেম বয়সটাই করছি তখন, আমার একটা বয়স শুনে বা ওনার আরও দুই একটা বয়স শুনে আমরা ভিডিওটা কমপ্লিট করে দিব।
যাক মাশাআল্লাহ, আপনার মনে হচ্ছে আপনি অনেক খুশি। যাক দোয়া করি আল্লাহ আপনারে ভালো রিজিক দেখ সৌদি আরব ইনশাআল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ঠিক আছে, আমারে বলছে তোর আগের সমস্যা আছে, এটা জিজ্ঞাসা। আমি কই দেখ আগে সমস্যা ছিল, 12 বছর কাজ করছি, ইয়া হয়েছে। ভাই আমার এয়ারপোর্টে কইছে তো, যে সময় যে বাড়িতে লইছে আর পাসপোর্ট জমা দিছে, তোর 6 বছর আগে তোর সমস্যা আছে। পরে কয় যা মক্তব যা। পরে মক্তবে গেলাম, মক্তবে যাইয়া কয় কি সমস্যা হয়েছে আগে। আমি কই দেখ আগের কোম্পানিতে আছিলাম 12 বছরের মতো আমি আছিলাম, কিন্তু লাস্টে আকামা বানাই নাই 2 বছর। পরে আমার পুলিশ দিয়ে ধরা দিয়ে পাঠাইছে, বুঝছেন? পরে পুলিশ দিয়ে ধরা দিয়ে পাঠাইছি, পুলিশ দিয়ে ধরা দিয়ে আমি চলে গেছি।
পরে আমার পুলিশে দিয়া ইয়া দিয়া কয় তুই একবার সমস্যা করছ, দ্বিতীয়বার আর সমস্যা করবি না, এইটুকুই কইল। পরে আমি বললাম যদি সমস্যা না হলে তাহলে আমি কপিল ডেকে নিয়ে আসি। কয় না তুই বহ 5 মিনিট। পরে আমি 5 মিনিট পরে পরে বয়ে নিলাম, পরে সিলমিল মাইরা দিয়ে দিল, কয় যাই। পরে আমি আয়া পড়লাম।
যাক মাশাল্লাহ, উনি আসছে। উনি খুশি না যখন কোনো বাংলাদেশি ভাই কোনো বিপদ আপদ ছাড়া যে কোনো কাজে সাকসেসফুল হয়, আমার কাছে অনেক আনন্দ লাগে, অনেক খুশি লাগে। আমিও ওনার সাথে অনেকটাই খুশি আলহামদুলিল্লাহ। উনি আসছে, ওনার ৯০০ সিরিয়ালের মামলা ছিল। আমি এইসব ভিডিও আপনাদের সাথে কেন শেয়ার করি, শেয়ার করার একটাই কারণ, বর্তমানে প্রচুর প্রবাসী আছে যারা সৌদি আরব থেকে চলে গেছেন, কারো ৯০০ সিরিয়ালের মামলা, কারো ৯০১ সিরিয়ালের মামলা, কারো হুরুবের মামলা, অনেকের অনেক মামলা থাকে। তো অনেকে কনফিউজ থাকে যে ভাই আসতে পারবো কি না, ঠিক আছে। আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে ভাই আপনারা সৌদি কন্ট্যাক্ট করে আসেন। আজকের ভিডিওটা যদি আপনারা শুনেন, শোনার পরে এখন অনেকে ভাববে যে ভাই ৯০০ সিরিয়ালের মামলা থাকলে তো সৌদি আরব আসা যায়, আমিও আসবো, আমিও আসবো। উনি কিন্তু সরাসরি আসে নাই, ওনার কফিলের সাথে আগে কথা বলছে, কন্ট্যাক্ট করা ছিল। ইনকেস যদি ওনাকে এয়ারপোর্টে কোনো প্রবলেম করতো, আমি ওনাকে আগেই বলছি ভাই আপনার কফিলের নাম্বার নিয়ে রাখেন, কফিলের নাম্বার উনি নিয়ে রাখছে, কোনো সমস্যা হলে ওনার কফিলকে উনি ফোন দিত, অবশ্যই কোনো একটা ব্যবস্থা হয়ে যেত ইনশাআল্লাহ। ওনাকে তো এমনি এমনি ছেড়ে দিছে মাশাআল্লাহ। তো বাকি সবার উদ্দেশ্যে বলবো আমি, আপনার ৯০০ সিরিয়ালের মামলা থাকলেও আপনি যদি ৩ বছর হুরুবের মামলায় ৩ বছর পর আসা যায়, আদার্স মামলাগুলোয় ৫ বছর পর আসা যায়, কোনো মামলায় ১০ বছর পর আসা যায়। যারা পুরাতন প্রবাসী, আপনার ৫ বছর হয়ে গেছে, ১০ বছর হয়ে গেছে, আপনি ট্রাই করতে পারেন, বুঝছেন। এখন ইনশাল্লাহ ট্রাই করলে আমি দেখছি যে হয়ে যাচ্ছে। তবে ট্রাই করলে একটা পার্সেস হিসেবে রাখবেন যে কফিলের সাথে একটু কন্ট্যাক্ট রাখবেন, যে কোনো প্রবলেম হলে যাতে কফিলকে কল দিলে পাওয়া যায়, ঠিক আছে। এমন না যে আপনি একদম ৩-৪ লাখ টাকার রিস্ক নিয়ে যে কারো কাছ থেকে ভিসা নিয়ে চলে আসবেন, এমনটা আমি বলি না, ঠিক আছে। ওনাকে আমি প্রথমে বলছি যে ভাই রিস্ক নেবেন, রিস্ক নেওয়ার মতো রিস্ক নেন। আপনি যে কফিলের মাধ্যমে আসবেন বা যার থেকে ভিসা নেবেন তার সাথে কথা বলে আসেন, ইনকেস আপনার যদি এয়ারপোর্টে কোনো সমস্যা হয় উনি ব্যবস্থা নেবে। তো উনি ওভাবে আসছে, কিন্তু ওনার কফিল আসে নাই, এরপর ওনাকে ছেড়ে দিছে আলহামদুলিল্লাহ। যাদের ৯০০ সিরিয়ালের মামলা আছে অনেকে আমাদেরকে নক করে যে ভাই ৯০০ সিরিয়ালের মামলা থাকলে কি আসা যায় কি না, এটা হচ্ছে তার প্রমাণ। ইনশাল্লাহ ভাই আসা যায়, চাইলে আসতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি আমি বলবো যে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেল আমি সবসময় চেষ্টা করি প্রবাসীদের নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দিতে। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাবাই।